নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবোধয়ামি চাত্মানং সঙ্গতি পরমেশ্বর শিবায় নমঃ।
বন্দরের লাঙ্গলবন্দে হিন্দু ধর্মাবলম্বীদের দুই দিনব্যাপী মহাষ্টমী পুণ্য স্নান উৎসব শুরু হয়েছে। আদি ব্রহ্মপুত্র নদীর তীরে স্নান উৎসব সোমবার বিকেল চারটা একুশ মিনিট থেকে শুরু হয়েছে, শেষ হবে মঙ্গলবার বিকেল চারটা ছাপ্পান্ন মিনিটে। ইতিমধ্যে ভারত, শ্রীলঙ্কা, নেপাল ও ভুটান সহ দেশি বিদেশি থেকে পুণ্যার্থী স্নান উৎসবে আসা শুরু করেছে। এবার লাঙ্গলবন্দে স্নান উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পাদন করতে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে জেলা পুলিশ। দর্শনার্থীদের সেবা নিশ্চিতে বেসরকারিভাবে ষাটটি সেবা ক্যাম্প ও চারশো জন স্বেচ্ছাসেবী কাজ করছেন। প্রশাসনের পক্ষে পুরো তিন কিলোমিটার এলাকা জুড়ে একশোটি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ভক্তবৃন্দরা বলেন,
ব্যবস্থাপনা তো ভালো, সবসময় পুলিশের নিরাপত্তা বিভিন্নভাবে এখানে দেওয়া হয়ে থাকে এবং এখানে যে লোকাল কতগুলি ক্যাম্প আছে সেই ক্যাম্পগুলি মানুষের সেবা দিয়ে থাকে। আমরা শ্রী রামকৃষ্ণের যে পার্ষদ, গৃহ পার্ষদ সাধু নাগমহেশ্বরে আমরা এখানে ক্যাম্প অস্থায়ী ক্যাম্প করা হয়েছে, সেখানেও রান্না করে বাচ্চাদের খাওয়া এবং বড়দের খাওয়া, বড়দের প্রসাদ আমরা এখনই বিতরণ করতে করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসক বলেন,
হ্যাঁ, আমরা আপনারা দেখেছেন যে আমরা প্রতিটি ঘাটে যাচ্ছি এবং ঘাটের যে নিরাপত্তা ব্যবস্থাটা দেখেছি যে পুণ্যার্থীরা এই লাঙ্গলবন্দের এই নদীতে কতটুকু নামতে পারবে আমরা সীমানা নির্ধারণ করে দিয়েছি। এখানে প্রায় পনেরোশো পুলিশ ফোর্স দায়িত্ব পালন করছে, নিরাপত্তার দায়িত্বে রয়েছে তারা, আমাদের যে বিভিন্ন জায়গা থেকে যে পুণ্যার্থীরা আসছে তাদের নিরাপত্তার জন্য। এবং প্রতিটি ঘাটে পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক রয়েছে, ভলান্টিয়ার রয়েছে, তারা দায়িত্ব পালন করছে। বিশেষ করে কোনো রকমের কোনো অনা অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য আমরা এই প্রস্তুতিগুলো নিয়েছি। আমরা মেডিকেল ক্যাম্প এখানে স্থাপন করেছি এবং সেবা ক্যাম্পগুলো আমি পরিদর্শন করলাম। এখানে সরকার থেকে যে বরাদ্দটা দেওয়া হয়েছে, চাল বরাদ্দ দেওয়া হয়েছে প্রতিটি সেবা ক্যাম্পের অনুকূলে। এখানে পুণ্যার্থীদের জন্য তারা রান্না করছে, রান্নার ব্যবস্থাটা আমরা দেখেছি। এবং এখানে ফায়ার সার্ভিস এবং কোস্ট গার্ডের ডুবুরিরা তাদের দায়িত্ব পালন করছে, বিআরটি বিআইডব্লিউটিএ তারা দায়িত্ব পালন করছে। এখানে যেসব ঘাটগুলো রয়েছে সেসব ঘাটগুলোতে যে পুণ্যার্থীরা যে স্নান করছে এই সময়ে কোনো শিশু যাতে নামতে না পারে এবং যারা সাঁতার না জানে তাদেরকে আমরা নিরুৎসাহিত করছি, তারা যেন স্নান করতে না নামে। তো সর্বোপরি এই লাঙ্গলবন্দের পুণ্যস্নানের এই দুই দিন আমাদের পক্ষ থেকে সব রকমের সকল নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা দায়িত্ব পালন করছে টোয়েন্টি ফোর আওয়ার্স। আমরা আশা করছি যে আমরা এবারের যে লাঙ্গলবন্দের পুণ্যস্নানটা অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশে সম্পন্ন হবে।
নারায়ণগঞ্জ পুলিশ সুপার বলেন,
জি, ধন্যবাদ। এই লাঙ্গলবাঁধ পুনঃস্নান উপলক্ষে জেলা পুলিশের পক্ষ থেকে চোদ্দোশোর উপরে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আমাদের অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে, আমাদের ট্রাফিক ম্যানেজমেন্ট পুণ্যার্থীরা যাতে সুন্দরভাবে আসতে পারে, পার্কিং ব্যবস্থা থেকে শুরু করে ট্রাফিক ব্যবস্থাপনার জন্য আমাদের ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া আমাদের সাদা পোশাকে যথেষ্ট গোয়েন্দাদের নজরদারি আছে। আমাদের মোবাইল ড্রোনের মাধ্যমে আমরা প্রতিটা ঘাট আমরা সার্ভিলেন্সে নিয়ে এসেছি, প্রতিটা ঘাট কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, ঘাটগুলোকে সিসিটিভির আওতায় নিয়ে আসা হয়েছে এবং গোয়েন্দা তৎপরতা আমাদের সাদা পোশাকে যাতে কোনো ধরনের মানুষ হয়রানির শিকার না হয়, দূর দূরান্ত থেকে যারা আসবে তারা যাতে নির্বিঘ্নে ধর্ম পালন শেষ, তাদের এই পুণ্য স্নান শেষ করে যাতে প্রতিবারের ন্যায় এবারও সুন্দরভাবে তাদের ঘরে ফিরে যেতে পারে, সেই পর্যন্ত জেলা পুলিশ সর্বোচ্চ তৎপরতার মধ্য দিয়ে এখানে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে।
নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শিখন সরকার শিপন বলেন,
এবং জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং আমাদের যে মাননীয় এমপি মহোদয় পাঁচ আসনের জনাব আলহাজ এ কে এম সেলিম ওসমান সাহেব, ওনার উপদেশক্রমে আমাদের এখানে যে সার্বিক ব্যবস্থাপনা এটা অত্যন্ত চমৎকার এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটাও খুব ভালো আছে, এখন পর্যন্ত ভালো আছে। মানুষ খুব উৎসবের মধ্যে এই অনুষ্ঠানটা উপভোগ করছে। আপনারা জানেন যে মুসলমানদের পবিত্র ধর্মীয় অনুষ্ঠান ঈদ উল ফিতরের অনুষ্ঠান গেছে, পয়লা বৈশাখ গেছে এবং আজকে স্নান উৎসব। অর্থাৎ আমরা যদি মনে করি আজকে দশ দিন যাবত শুধু উৎসবের উপরই আছি, বাঙালি একটা উৎসবপ্রিয় জাতি এবং সেই বিষয়ে উৎসবের কোনো ঘাটতি নাই, কমতি নাই এবং ব্যবস্থাপনারও কোনো ঘাটতি নাই। আর লোকের যেই বিষয়টা আপনারা বলছেন সেটা ইতিমধ্যে কিন্তু এই জায়গায় লক্ষাধিক লোকের উপরে অবস্থান করছে, মাত্র তো শুরু। এবং এটা আগামীকাল অর্থাৎ আজকে চারটা বিশে আমরা শুরু করেছি, পবিত্র স্নান শুরু হয়েছে, আমরা এখানে শুভ উদ্বোধন করেছি একসাথে বিশটা ঘাটে এবং আগামীকাল চারটা চুয়ান্ন মিনিট পর্যন্ত চলবে। আমরা বিগত কয়েক বছরের পরিসংখ্যানে আমরা দেখি যে প্রায় দশ লক্ষ মতো লোক এখানে আসা যাওয়া করে। সব কিছু মিলে খুব চমৎকার পরিবেশ এখন পর্যন্ত আছে এবং বাঙালি যেহেতু উৎসবপ্রিয় এবং আমরা কিন্তু গত বছর রোজা এবং স্নান উৎসব এখানে একসাথেই করেছি, অতএব আমাদের ভিতরে কোনো শঙ্কাও নাই এবং এই অনুষ্ঠান অত্যন্ত চমৎকারভাবে হবে এবং নাঙ্গলবন্দের মানুষও আমাদেরকে সহযোগিতা করছে। অত্র এলাকার ইউপি মেম্বার থেকে আরম্ভ করে সকলে মিলে আমরা হিন্দু মুসলমান আমাদের সহযোগিতা করতেছে।
Sagar Khan, N A N T V, Narayanganj.